ভাই, আপনাকে একটা কথা বলি আজ, বাংলাদেশের এই অরাজকতা কি কখনো বন্ধ হবে না? এটার সমাধান কোথায়? দেশের প্রতিটি জায়গায় কিন্তু কোনোদিন ঘটনা ঘটতেছে না এমন কোনো জায়গা নেই। ধর্ষণের শিকার মাদ্রাসা ছাত্রী। এর চেয়ে নিকৃষ্টতম খারাপ সময় আর কি বাংলাদেশে মনে হয় কখনো পার হয় নাই। স্টুডিওতে ছবি তুলতে গিয়ে ধর্ষণের শিকার হয়েছেন একটা ছাত্রী মেয়ে। তার মানে বুঝছেন, সবার তো মা বোন আছে রে ভাই। তার মানে বুঝতে পারতেছি না আসলে। এই মুহূর্তে আপনি যে ছবিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের পাশের একটা জেলায় আমার নিজের চোখে দেখা। এই তিনজন মানুষ কিন্তু এই ছিনতাইকারীর হাতে পড়লে গেলো মালয়েশিয়া যাওয়ার পথে তাদের খোঁজখবর কিন্তু মেলছে, কিন্তু 5 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করছে। এটা কিন্তু বাস্তবতা, যেটা আমার চোখের দেখা, কানে শোনা। ঠিক দেশে প্রতিনিয়ত এমন ঘটনা কিন্তু আমাদের দেশে ঘটে যাচ্ছে, যেটার সমাধান কিন্তু নেই বললেই চলে। নারীদেরকে নিয়ে কিন্তু দুই একটা লাইন না বললে নয়। একজন নারী লিখেছেন, "বাহিরে বের হলে এই দুইটি জিনিস প্রত্যেক মেয়ের সাথে রাখা উচিত। নাম্বার 1 হচ্ছে সুইচ, 2 নাম্বার হচ্ছে মরিচের গুঁড়া।" ভাই, একদিকে কিন্তু হাস্যকর হলেও যেটা কিন্তু বাস্তবতা। একটা মেয়ে যখন বাড়ি থেকে বাহির হয়ে স্কুল মাদ্রাসায় যাবে বা কলেজে যাবে, তার নিরাপত্তা কোথায়? প্রশাসন কি তার পিছনে পিছনে লেগে থাকবে? আগে কি ছিল? এখনো কিন্তু নেই। একটা মেয়ের নিরাপত্তা হচ্ছে তারা যেটা বর্তমানে যেটা মনে করে সেটা হচ্ছে মরিচের গুঁড়া, আর একটা হচ্ছে সুইচ। যেটা কিন্তু ছিনতাইকারী হাত থেকে, ধর্ষণকারীর হাত থেকে কিন্তু মুক্তি হওয়া যাবে। আসলে যার মাথায় যেটা বুদ্ধি সেটা কিন্তু সবথেকে কাজের। যেমন এই পোস্টটা দেখার পর কিন্তু একদিকে হাস্যকর হলেও কিন্তু এটা বাস্তবতা। একজন নারীর নিরাপত্তা কোথায়? একটা মেয়ে বাড়ি থেকে বাইর হয়ে স্কুল বা কলেজে মাদ্রাসায় যাবে, তার মাঝপথে কোনো ছিনতাইকারী, ধর্ষণকারী যদি তাকে ধর্ষণ করে, সেটার বিচার কিন্তু পরে হয়। ধর্ষণের আগে কিন্তু কোনো বিচার হয় না। এটা বাস্তবতা না? বিচার কিন্তু পরে হয়। এর আগে যদি বিচারটা হতো তাহলে কিন্তু ধর্ষণের সংখ্যাটা বৃদ্ধি হতো। সেটার একটা যে সবথেকে সমাধান আমি যেটা মনে করি সেটা হলো দেশের আইন শৃঙ্খলার করুণ পরিণতি কাটিয়ে উঠতে করণীয় হলো নাম্বার 1, পুলিশ র‍্যাবকে নির্ভয় পূর্ণ শক্তি দিয়ে মাঠে নামান। নাম্বার 2, সেনাবাহিনী বিজিবিকে এলাকায় এলাকায় দায়িত্ব বন্টন করে দিন। নাম্বার 3, দলমত না দেখে আইনের সঠিক প্রয়োগ করুন। নাম্বার 4, আইন প্রয়োগ করার সময় কোনো সমন্বয়ক, লীগ, দল, জামাত পরিচয় দিয়ে অন্যায়ভাবে বাধা প্রদান করলে মাইর ছাড়া কোনো উপায় নাই, কোনো কথা হবে না। নাম্বার 5, গ্যাং বা গ্রুপ লিডারকে ধরে জনসম্মুখে পিটান, জেলে দিন তাদেরকে, আর করবে না। ধর্ষক, অগ্ন্যস্ত্রধারী ডাকাতদের সঠিক তদন্তের মাধ্যমে সত্যতা নিশ্চিত হয়ে ক্রসফায়ার দিন। দেখবেন 10 দিনে সব কিছু ঠান্ডা হয়ে যাবে।